আপনি কত কোটি টাকা
চ্যালেঞ্জ করব।
করেন।
চ্যালেঞ্জে যান।
হ্যাঁ, চ্যালেঞ্জ কত কোটি টাকা?
চ্যালেঞ্জে যান।
কোটি টাকার আপনার চ্যালেঞ্জ।
তাহলে আপনি চ্যালেঞ্জে যান।
আপনার পুরো চাকরি চ্যালেঞ্জ আছে। তাহলে আপনি কি ঘাস খাইছেন নাকি?
হ্যাঁ।
পুরো বেস ভাঙে পুরো ফ্ল্যাট, প্রথমে শুনেন, প্রথমে সলিং করা হয়েছে। আরে কি উল্টা পাল্টা কথা। পুরো সলিং করা হয়েছে, পুরো এরিয়া সলিং।
শুনেন, শুনেন। এই ভাই।
আরে কি কয় উনি?
তা আপনি ভাষাটা ঠিক করে বলেন না।
না, সরি।
এত উত্তেজিত হইলেন কেন?
উত্তেজিত হলাম যেটা কথা কইছে।
উনি কি বললেন ওনাকে? আচ্ছা, রাখেন, রাখেন। রাখেন। রাখেন, আমার কথা শুনেন। আপনি একজন সরকারি কর্মকর্তা।
আচ্ছা, বুঝলাম, সবই বুঝলাম।
তো ওনারা ওই কি ঘাস খাওয়ার কথা কি যেন একটা
কি জন্য বলছি এই কারণে, কারণ এইটা উনি যে কথা কইছে, ওই কথা শোনার পরে আমি, উনি কইছে জয়েন্ট দিছি, রড জয়েন্ট দিছি।
আপনি এত উত্তেজিত হন কেন?
উত্তেজিত হলে যেসব কথা কয়, এটা উত্তেজিত। না, না, পাবলিক।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চুনারুঘাট উপজেলার বাদশারগাঁও লাঙ্গুলিয়া নদীর যে একটি ব্রিজ এখানে আসলে নতুন করে তারা এখানে নির্মাণ করছে। আমার এখানে এসে আসলে এদিকে যাচ্ছিলাম, এই মুহূর্তে যে বিষয়টি আমার চোখে পড়লো, এখানে এসে দেখতে পারলাম যে এখানে যে পাথরগুলি রয়েছে, এই পাথরগুলিতে অনেক ময়লা এবং এখানে দুইজন ইঞ্জিনিয়ার থাকা সত্ত্বেও তারা না দেখার ভান করে আছে এবং ইঞ্জিনিয়ারদের সাথে কথা বললে তারা এমনভাবে মানে একটা ভাব নিচ্ছে যে বোঝা যাচ্ছে যে তাদের আসলে বড় একটা খুঁটির জুড়ুক কোথাও হয়তো আছে, এরকম একটা ভাব নিচ্ছে তারা। তাদের সাথে আমরা কথা বলেও পারছি না, এমন একটা পরিস্থিতি এখানে। আসলে এখানে এলাকাবাসী যারা আছেন, এলাকার অনেকজনই কিন্তু তাদেরকে এই বিষয়গুলো বিভিন্ন সময় যে বিভিন্ন সমস্যাগুলি জানিয়েছেন, কিন্তু তারা এটি দেখেও না দেখার ভান করছে। এবং এখানে আরেকটু এই বিষয়টা যতটুকু জানলাম যে এখানে নিচে একটি ব্রিজ ছিল, এর আগের যে ব্রিজের, ওই ব্রিজ থেকেই তারা কিন্তু এই ফিলার করে আবার এই ব্রিজটি নির্মাণ করেছে। নতুন করে কোনো ব্রিজ করে নাই, নতুন করে কোনো, আগের পুরাতন ফিলার থেকে সংযুক্ত করে তারা এই ব্রিজটি নির্মাণ করেছে। এটা কতটুকু শক্তিশালী হতে পারে এটা আপনারা জানেন। এবং আমি এখানে এই যে কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে যারা কাজ করতেছে তাদেরকে বলা হয়েছে যে তারা নাকি মাটি সহকারেই তারা এখানে দেওয়ার জন্য তাদেরকে অনুমতি দেওয়া হয়েছে। এরকম প্রমাণ আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা একটু আমার সঙ্গেই থাকেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখন তো কাদামাটি সহ কিছু নিছেন না? নিছেন তো কাদামাটি সহ কিছু?
এখন নিছি।
কাদামাটি। কাদামাটি। মানে এটা সহই তারা দিতেছে।
এটা সহই চলছে। ওই তো আমরা যতক্ষণ আসলাম ততক্ষণ পর্যন্ত পানি দেওয়া হয়েছে। আমরা গেছি গা, পরে আবার এইভাবে।
না, আমরা কইছি না, ওই আমরা ওই বেটা কইছে দেখে আমরা
কে কইছে মাটি সহ নিতে?
ও বেটা ওই তো ওইখানে।
নাম কি উনার?
আমরা তো চিনি না ভাই।
ম্যানেজার, ম্যানেজার?
ম্যানেজার।
ম্যানেজার বলছে মাটি সহ নিতে, কোনো সমস্যা নাই?
না। ওই আমরারে কয় এটা মাটি সহ যদি পিলারে দিত তো সমস্যা হয়, কয় এটা তো ইয়রে দিত, এটা সমস্যা হইব না।
হ্যাঁ, কি কয়? আচ্ছা, আচ্ছা, কোনো সমস্যা নাই, কইছে মাটি সহ নিতেন?
হ্যাঁ, এটা কইছে আর কি, মানে আমরারে।
আচ্ছা, আচ্ছা, দেখেন, এই ম্যানেজারই নাকি বলছে যে মাটি সহ নিয়ে যাইতে কোনো সমস্যা নাই। এইভাবে যদি একটা কাজ চলতে থাকে, তারা কিন্তু, তারা কাজটা কিন্তু অবাধেই চালিয়ে যাচ্ছে, আমরা দেখতেছি।
মাটি সহ, ওই যে লেবারের মাটি সহ।
কি দায়িত্ব পালন করছেন দাঁড়ায় দাঁড়াইয়া? এদিকে দেখান, কি দায়িত্ব পালন করতেছেন?
আমি তো ম্যানেজারের দায়িত্ব।
ম্যানেজারের দায়িত্ব কি এটা আপনার সামনে মাটি সহ দিতেছে, এটা কি দায়িত্ব পালন করছেন?
আরে ভাই, আমি তো পানি দিয়ে করতেছি।
কি পানি দিয়ে করতেছেন?
এগুলা কি ভিডিও করতেছে?
হ্যাঁ, ভিডিও করতেছি। আপনি এখানে থাকা অবস্থায় এদের তারা মাটি সহ নিচ্ছে। না, আমরা তো, শুনেন, আমরা এখন আসা মাত্র যা দেখলাম নিজের চোখে, এবং ওই যে ছেলেটাকে বলা হয়েছে যে মাটি সহকারে নেওয়ার জন্য, আসলে
এর আগে ছিল। না, না, অসম্ভব কথা।
আগে পুরান ব্রিজটা জুড়া যা।
জোড়া দিয়ে করছে?
তারা কাজ করছে।
আচ্ছা, আচ্ছা।
তারা ভাঙ্গা কোনো কাজ করে না।
ভাঙ্গা কোনো কাজ করছে না।
তারা ভাঙ্গা দেখাইছে, তো নিচে জোড়া দিছে, এই জোড়া যা, তারা কি করছে।
এইভাবে করে নিছে?
করেছে তারা। তারা সব কাজে মানে দুই নম্বর করছে তারা।
আচ্ছা।
কেউ মাতে না কেন, মাতলেও তারা সাড়া দেয় না। এটা কোনো না, কারণ হইলো এখানে মানে কোনো কোনো লোক আছে, তার সাথে জড়িত, জড়িত থাকার কারণে।
না দেওয়ার কারণটা কি? হ্যাঁ, কে কে জড়িত আছে?
এখানে আমরা মাত্র, এখানে আমরা দায়িত্ব হিসাবে, ভাইস চেয়ারম্যান হিসাবে দায়িত্ব।
হ্যাঁ।
হিসাবে কাজের দায়িত্ব কথা। আমরা তো মারতে নিয়ে না।
আচ্ছা, আচ্ছা।
এই জন্য আমরা এটা
মানে কোনো কিছু বললেই?
কোনো কিছু হইলে ভাইস চেয়ারম্যানের কথা।
এরা তোমরা কি করছো, এইভাবে করো করে, এরা কয় ভাইস চেয়ারম্যান সাহেবের কথা আমরা।
ভাইস চেয়ারম্যানের সাথে আলাপ।
আমার চাকরি বন্ধ করো।
আপনার চাকরি লাগে না তো, আপনি টাকা বানাই লিছে।
আরে কিসের টাকা বানাইছি? ওইরকম না।
আপনি হয়তো আপনি হয়তো আওয়ামী লীগ সরকারের সময়
52 লাখ টাকার কাজ।
আমার বেতনই 86,000 টাকা।
86,000 টাকা, এটা টাকা বানাই লিছে।
কিসের টাকা বানাইছি? আমি চাকরি শেষ। আবার এক বছর
আপনি আওয়ামী লীগ সরকারের সময় মনে হয় ভালো টাকা বানাইছেন।
বন্ধ দিলাইবেন আপনি।
এখন তো আর লাগে না চাকরি।
এই সব কথা বলার দরকার নেই। খালি এই সব কথা বলেন, এই তো
না,
আগের যে ব্রিজটা ছিল, এই ব্রিজটা কিন্তু আমার বাবার হাতে করা।
আচ্ছা, আচ্ছা।
এই আগের যে নিচের যে বেজটা, এই বেজের ইয়ে পর্যন্ত ভাঙ্গা।
আচ্ছা।
আর ওইখান থেকে তারা এইটা জয়েন।
নিচ থেকে না করে রিপেয়ারিং করে নিচে
নিচে যায় নাই। আগের যে নিচটা, এটা আগেরটা, আগেরটা।
মানে আপনি বলতেছেন যে ইঞ্জিনিয়ার থাকা অবস্থায় তারা এইভাবে করে যাচ্ছে এবং এইদিকে আসলে কারোর নজর নাই, দেখেও না দেখে ভান করছে তারা।
কারো নজর নাই। উন্মুক্ত চলছে।
আচ্ছা, আচ্ছা।
মানে ইঞ্জিনিয়ার সাহেবের কোনো
বললে, একজনের কথা বলে, আমাদের ওই যে ভাইস চেয়ারম্যান স্যারের সাথে কথা হয়েছে, এই, ওনার সাথে কথা হয়েছে, ওনার সাথে কথা
আচ্ছা, আপনি যেটা বললেন যে ওই যে ব্রিজের, পুরান ব্রিজের মধ্যে নতুন ব্রিজ আবার সংযুক্ত করে দিচ্ছে।
হ্যাঁ, এখানে ওই
এই কথাটার কি ইয়ে কিতা, মানে এটার মান কি রয়েছে এখন তাইলে?
যে বেজটা ছিল, এই বেজটা তো আগেরটাই রয়ে গেছে।
হ্যাঁ। ডেট নাই এটার?
হ্যাঁ, এটা তো ডেট নাই, পুরান ব্রিজ তো ভাঙ্গা করার কথা।
ওইটার উপরেই করছে।
ওইটার নিচের ব্রিজের উপর থেকে ওই যে জয়েন্ট দিয়ে, ওইখান থেকে
হ্যাঁ।
মানে নতুন করে তারা ব্রিজ করে
না, নিচের
তাহলে তো এটা কাজে অনিয়ম হয়েছে এটা।
অনিয়ম হয়েছে।
মানে বেশ অনিয়ম হয়েছে।
অনেক, মানে যে
56 লক্ষ টাকার কাজ মনে করেন 20 লাখ টাকার কাজ নিচে আছে, এটা বাদ।
এটা সেরকম কিছু গাড়া ছিল, সেটা তো আর উঠানো সম্ভব না। ওটা তারপরে ভাঙিয়ে দেওয়া হয়েছে, ভাঙিয়ে দিয়ে তার উপরে করা হয়েছে।
এক কথা মানে ওইটারই আবার রিপেয়ারিং করছে।
আপনি মনে হয় কোটি কোটি টাকা বানিয়ে ফেলছেন ভাই।
আপনার, শুনেন, আপনার চাকরির মায়া নাই ভাই, আপনার কথায় বোঝা যাইতেছে আপনার চাকরি, আপনি বললেন চাকরি বন্ধক দিয়ে দিবেন। তারপরে এক হচ্ছে আপনি চাকরি বন্ধক দিবেন, আর চাকরির প্রয়োজনও নাই, যে টাকা বানাইছেন ভাই আওয়ামী লীগ সরকারের সময়, এখনো এইভাবে বানাচ্ছেন।
কারণ আমি সঠিক আছি।
কন্ট্রাক্টর উপস্থিত থাকা অবস্থায় এই যে দেখেন, কাদা মাটি সহ তারা, এই যে দেখেন অবস্থা, এই যে এইগুলা দিচ্ছে, আসলে এগুলা দিয়ে কি মানে কাজটা কেমন করছে দেখেন, এই যে কাদা মাটি সহ তারা দিতেছে।